আমি বুঝি না, এত মাইয়া তোমার পিছে ঘুরে কেমনে? কি দেখাও, রূপ না অন্য কিছু? রূপ, রূপ।
ভাই আমিও তো তাই কই যে একটা মানুষ সে কি দেখায়, তার রূপ না গুণ। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিতে দেখতে পেলেন যে এতগুলো মেয়ে তার পিছনে কেন ঘুরে।
ওস্তাদের সাথে বেয়াদবি করবা, কি জানবা কি শিখবা, তোমারও দেখলে বোঝা যায় স্পটে কতক্ষণ টিকবা।
উস্তাদের সাথে আবার বেদবি করবা, উস্তাদের সাথে বেদবি করলে তার কি একটা পরিণতি হবে, কি একটা অবস্থা হবে, এই ভাই কিন্তু দেখিয়ে দিয়েছে। সেজন্য সাবধান, কেউ কিন্তু উস্তাদের সাথে বেদবি করবা না।
শয়তানের।
যাই হোক, এই ভাইটির ড্যান্স আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সে এমনভাবে ড্যান্স দিছে, আমি অবশ্যই এই ভিডিওটি দেখে তার ড্যান্সটি দেখে আমি শিহরিত। আপনাদের কার কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের মূল্যবান মতামতটি দিতে কখনোই ভুলবেন না।
যে যাই বলে বলুক জানি রে আমি জানি, ভালোবাসিস কত মানি রে আমি মানি।
কি দেখলাম রে ভাই এটা আমি, একটা মেয়ে মোটরসাইকেলে বসে আছে এবং কি তার সাথে তার সন্তান এবং কি তার কিন্তু হাজব্যান্ড মোটরসাইকেলের সামনে এবং কি সেই মেয়েটি পিছনে বসে আছে, আর তার পিছনে কিন্তু একটা প্রাইভেট কারে
ও প্রিয়া ও প্রিয়া তোর দেখলে অন্তরে হয় মারে রে সিটি, তোর দেখলে
কিছু লোক হয়তো বা সেই মেয়েকে ভিডিও করতেছিল এবং কি সেই মেয়েটি কিন্তু সেটাও ফলো করেছে। ফলো করে সে কিন্তু তার মোবাইল ফোনটি লক খুলে সে আবার
অন্তরে হয় মারে রে সিটি, দেখলে তোরে মনটা বলে
কি বলবো।
কি মানুষ রে বাবা।
সেলফি তোলার জন্য অবশ্যই মোবাইলটি উপরে তুলে হাতে নিল এবং কি সেই মেয়েটি কিন্তু ইশারা দিয়ে বুঝিয়ে দিল যে সেলফিতে কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না। যাই হোক, আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে কখনোই ভুলবেন না।
যাই হোক।
ওরে ভাই রে ভাই, আমি তো মেয়েটির অবস্থা দেখে প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, না জানি কি হয়েছে। এখন তো দেখি সে যেভাবে উড়াধুরা ডান্স দিতেছে, আমি তো দেখে পুরাই অবাক।
শয়তানের।
ও মিম মিম মিম, ও মিম মিম মিম, তোকে পাঠাতে গিয়ে আমি খাই যে হিমশিম। ও মিম মিম মিম, ও মিম মিম মিম, তুই আমার মনে স্মার্টফোনে 4G সিম।
ভাইরে ভাই, কি প্রেম, কি মহব্বত, কি ভালোবাসা, তাদের স্বামী স্ত্রী নাকি হাজব্যান্ড ওয়াইফ নাকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, কি একটা অবস্থা, কি বলবো ভাই। আর সেগুলো আবার সোশ্যাল মিডিয়াতে দেখানো হচ্ছে এবং কি আপনারা দেখতে পাচ্ছেন। আমার কিছু আর বলার নাই, আপনারা অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, আপনাদের উপরে ছেড়ে দিলাম আপনাদের মূল্যবান মতামতগুলি জাতি জানতে চাই এবং কি আমরা দেখতে চাই।